ছোটবেলায় কিন্তু মার হাত ধরে মানে বইমেলায় আসতাম, মা বই কিনে দিতেন, অনেক বই। মানে আমাদের এরকম ছিল, তুমি ভালো রেজাল্ট করো তোমাকে বই কিনে দিব, মানে আশ্বাস না, মানে এটাই আমাদের, আমরা জানতাম যে ভালো রেজাল্ট করলেই বই বই পাবো এরকম। তখন থেকে বইমেলায় আসতাম, সেটাই তো হয়ে হয়ে বড় হলাম, বিয়ে হলো, সেই অভ্যাস তো রয়ে গেল। হাজব্যান্ড লিখতো, ওর সাথে আসতাম, এমনিতেও আসতাম। তো এই যে বইমেলা, প্রাণের বইমেলা, এটা আসলে বই যে বইয়ের গন্ধ, নতুন বই, এটা একটা অন্যরকম একটা অনুভূতি। এটা আসলে পরিবার থেকে আসে, এই ভালো লাগাটা পরিবার থেকে আসে। দেখবেন যে সমস্ত গার্জিয়ানদের যে বাচ্চারা হাত ধরে ধরে আসে, ওরা কিন্তু এটা অভ্যস্ত হয়ে যাবে যে বই পড়বো, বই। এই জিনিসটা আসলে খুবই আনন্দের একটা ব্যাপার। এবং সারা বছর মানুষ এই একুশের বইমেলায়, বাংলা একাডেমিতে বই মেলা হচ্ছে, আসবে, সেটা এবারও যে সুন্দর করে, এত সুন্দর করে হয়েছে, এটা অবশ্যই একটা সুন্দর একটা অনুভূতি কাজ করেছে। এবং সবাইকে কিন্তু দেখছি যে সেই আগের মতোই সেজে গুজে আসছে, বই কিনছে। শুধু একটা আমার একটুখানি জার্ক লেগেছে, অনেক সময় দেখেছি মানুষ যেতে যেতে মানে বই নিয়ে খালি সেলফি তুলে কখন সে ফেসবুকে দিবে, কিনছে না। তো মানুষ সেটা করতে পারে, যদি সে তিনটা বই কেনে, দুইটা বই কিনে, সেটা করতে পারে। বাট কোনো বই কিনছে না, কিন্তু কখন তার ন্যাক যে সে কখন বই কিনে সোশ্যাল মিডিয়াতে দিবে। বাট এই যে অনুভূতি, মানে এটা আসলে মানে আমার কাছেও ভালো লাগে না, এই দৃষ্টিকটু। যখন আমি স্কুলে পড়তাম তখন স্কুলের বুলেটিন বের হয় না, ওখানে আমি ছোট ছোট লেখা লিখতাম। তারপরে আমি ইয়েতে লিখেছি, কলেজে লিখেছি, ইউনিভার্সিটিতে লিখেছি। লেখালেখি তো হয়। তারপর তো আমি তো আমার ফেসবুকে রেগুলার লিখি, কারোর জন্মদিন নিয়ে, মৃত্যুদিন নিয়ে, কোনো একটা মানুষের কোনো ভালো কিছু হলে তার সম্পর্কে লিখি। এবং আমি যে নাটক নির্মাণ করি, ওখানে তো প্রথমে আমার প্রায় পঞ্চাশ ষাটটা আমার লেখাই নাটক ছিল। তো লেখালেখি তো আমার সবসময় ছিল, সবসময় কোনো না কোনোভাবে হয়তো অন্যের স্ক্রিপ্ট এটা একটু রিরাইট করি, হ্যাঁ, এটা তো একটা টিম গোছানোর ব্যাপার থাকে। সো লেখালেখির মধ্যেই আমাকে থাকতে হয়, কিন্তু এটা অনেক কঠিন একটা ব্যাপার। আর এইটা বইটা নিয়ে জানতে চাচ্ছি যে এটা অনুমতি প্রার্থনা, এটা একটা একদম একটা জীবনধর্মী একটা সম্পর্কের একটা ভালোবাসার একদম একটা লাভ স্টোরি। এবং এটা মানুষ পড়ে দেখবে, পড়ে জানতে হবে অনুমতি প্রার্থনাটা কি, কার কাছে সে অনুমতি প্রার্থনা করছে, এটা পড়ে জানতে হবে। আমার কাছে মনে হয়েছে যে আমি কিন্তু এখনও যে স্ক্রিপ্ট লিখি সেটা কিন্তু ল্যাপটপে লিখি না, আমি কিন্তু এখনও স্টিল হাতে লিখি, এবং আমি কিন্তু চিঠিও লিখি এখন। সো আমি অনেক ব্যাকডেটেড, কারণ আমার কাছে মনে হয়েছে আমি অনেক নাইনটিজের এবং আমি অনেক লাকি যে আমার এই আন্তরিকতা, পারিবারিক বন্ধন এগুলো আমাকে অনেক টানে এবং সম্পর্কিত ঘটনাগুলো আমাকে অনেক টানে। সেই জায়গা থেকে আমি এখনও কাগজে কলমে লিখি, কলম দিয়ে লিখি, কলম দিয়ে স্ক্রিপ্ট লিখি, কলম দিয়ে লেখা পাঠাই। এটা আমার কাছে অনেক বেশি গভীরতা মনে হয়। লেখা আসলে কঠিন, আবার লেখা দিয়ে মানুষের মনে গভীরে যাওয়া যায়। আমার পছন্দের লেখক হচ্ছে মঞ্জুল স্যার, আমার পছন্দের লেখক আমাদের দেশের আনিসুল হক, ইমদাদুল হক মিলন। এদের বই আমাকে কিনতেই হবে, আমি কিনি। আর হুমায়ুন স্যার, এটা আসলে কোনো বলার অপেক্ষা নেই, হুমায়ুন আহমেদ তো হুমায়ুন আহমেদ, তো এটা তো পড়তে পড়তে মনে হয় ভরে গেছে। তিনি তো আছেনই, তিনি আমাদের সাথেই আছেন। তার কথা, তার সবকিছু আমাদের মাথার মধ্যে সবসময় থাকে। এটা একদমই স্পেশাল, আলাদা। তবে একজন আছে আমাদের পাশের দেশের, তিনি হচ্ছেন সুচিত্রা ভট্টাচার্য। আমি যখন সাগরে যাই বা পাঠক সমাবেশে যাই বা কলকাতায়ও যাই, ওখানে আমার কম বই কেনা হয়, বাট আমাদের দেশে আমি ওনার একটা বই, ওনার কি বই আসছে জেনে, উনি অবশ্য এখন নেই, কিন্তু তারপরে তো ওনার সব বই পড়া হয়েছে তা তো না, আমি সুচিত্রা ভট্টাচার্যের বই পড়তে অনেক পছন্দ করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।